সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন চাকরিহারারা। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন এবার যোগ্য চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকারা। ওএমআর এর মিরর ইমেজ প্রকাশে তুলেছেন তারা। সুপ্রিম কোর্টের এই নিয়ে এই দাবি নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। ইতিমধ্যেই দিল্লি গেল চাকরিহারাদের একটি দল। সুমন বিশ্বাসের নেতৃত্বে এবারে দিল্লি গেল চাকরিহারাদের একটি দল। যোগ্য অযোগ্য বাছাইয়ের দাবি, দিল্লি গেল চাকরিহারাদের একটি দল। ওএমআর এর মিরর ইমেজ প্রকাশের দাবি, সুপ্রিম কোর্টের দ্বারস্থ চাকরিহারারা। সুপ্রিম কোর্টের দ্বারস্থ চাকরিহারারা ওএমআর এর মিরর ইমেজ প্রকাশের দাবি। ইতিমধ্যেই দিল্লি গেল চাকরিহারাদের একটি দল। সুমন বিশ্বাসের নেতৃত্বে দিল্লিতে চাকরিহারারা যোগ্য অযোগ্য বাছাইয়ের দাবি উঠেছে। কি বলেছেন চাকরিহারারা, রাখবো আপনাদের সামনে।
আমরা এখন সুপ্রিম কোর্টে যাব একেবারে সুস্পষ্ট দুটো স্পেসিফিক বিষয়ে, যে বাইশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষার্থী ওএমআর এর মিরর ইমেজের কপি, হাইকোর্টে মামলা চলছিল, বলছে সুপ্রিম কোর্টে যা হওয়ার হবে, আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়ব, কেন প্রকাশ হবে না? তাহলে জানা যাবে কারা দুর্নীতির সুবিধা পেয়ে শিক্ষকতার মতো শিক্ষাকর্মীর মতো চাকরিটা নিয়েছে, কারা নেয়নি। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যারা ইতিমধ্যেই অযোগ্য বলে র্যাঙ্ক জাম্প বা এটসেট্রা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে তাদেরকে রাজ্য সরকার এখনও টার্মিনেট করেনি। সুতরাং এটা এটা আইনকে ভায়োলেশন করা। আমরা সেই অযোগ্যদের, সকল তথাকথিত অযোগ্যদের যাতে অবিলম্বে টার্মিনেট করা হয় সেই দাবিতে আমরা মামলা লড়ব, সুপ্রিম কোর্টে আজকেই লড়ব। অতি দ্রুত আমাদের সাধ্য মতো ক্ষমতা অনুযায়ী আমরা দিল্লি যাচ্ছি। আমরা আমাদের সর্বোচ্চ আত্মত্যাগের বা চেষ্টার মধ্য দিয়ে আমরা এই কাজটা করার চেষ্টা করছি। আমরা দিল্লির বিভিন্ন যারা সাংসদ আছেন, মাননীয় প্রধানমন্ত্রী আছেন, রাষ্ট্রপতি আছেন, মহা মহামহিম রাষ্ট্রপতি, মহা মাননীয় প্রধানমন্ত্রী, আমরা চেষ্টা করব বাংলার যোগ্য শিক্ষকদের যন্ত্রণার কথা, দুঃখের কথা তাদের সামনে, আরও অনেকের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা যখন যাচ্ছি দেখবেন আমাদের সময়টা আমরা সঠিকভাবে কাজে লাগাবো। আমরা চেষ্টা করছি সব অংশের মানুষের কাছে পৌঁছানোর, বাংলায় কি চলছে।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, দিল্লি গেল চাকরিহারাদের দল, আরো কি কি দাবি রয়েছে তাদের?
দেখো নিশ্চয়ই তোমায় জানাবো, আজ সকালবেলায় Kolkata বিমানবন্দরে এসে পৌঁছান চাকরিহারারা এবং তাদের মধ্যে দুজন আজ দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তোমাকে জানিয়ে রাখবো, তারা চাইছেন যে এই ওএমআর কপি সেটা প্রকাশ করার জন্য এই দাবিতেই তারা সুপ্রিম কোর্টে যাবেন এবং কোর্টের সামনে তারা এই প্রস্তাব রাখবেন বা এই কোর্টে এই রকমের বিষয় তারা জানাবেন কি যে ছাব্বিশ হাজার প্যানেলটি বাতিল করে দেওয়া হয়েছে দু হাজার ষোলোর, যার মধ্যে যোগ্য এবং অযোগ্য দুজনেই আছেন শিক্ষক শিক্ষিকারা, তাদেরকে না বাতিল করে অর্থাৎ অযোগ্যদেরকে না বাতিল করে পুরো প্যানেলটাকে বাতিল করে দেওয়া হচ্ছে। তাদের জন্য যারা যোগ্য শিক্ষক বা শিক্ষিকারা আছেন তাদের ক্ষতি হচ্ছে, তারা বঞ্চিত হচ্ছেন এবং সেই সমস্ত বিষয় মাথায় রেখেই আজ সুপ্রিম কোর্টের যে কোর্ট সেইখানে তারা আবেদন করবেন। যে আবেদন মধ্যে থাকবে যে ওএমআর যে মিরর ইমেজ যে কপি সেটা প্রকাশ করুক এবং সেই প্রকাশ করলেই জানা যাবে কারা যোগ্য এবং কারা অযোগ্য। সেই সমস্ত বিষয় মাথায় রেখেই আজ সকালবেলা Kolkata বিমানবন্দরে যারা দুজন চেক চাকরিহারা তারা পৌঁছান এবং ইতিমধ্যে তারা দিল্লিতে কিছুক্ষণের মধ্যে তারা পৌঁছাবেন এবং সেইখানকার যারা আইনজীবী তাদের সাথে কথা বলবেন এবং কথা বলার পর যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ হিসাবে তারা পদক্ষেপ নেবেন এবং তারা জানতে চেষ্টা করবেন কি কিভাবে তারা এই যে মিরর ইমেজ প্রকাশ করা যেতে পারে বা কিভাবে তারা কোর্টের সামনে রাখতে পারবেন, সেই সমস্ত বিষয় তারা মাথায় রেখেই এই উদ্যোগ নিয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই তারা দিল্লি পৌঁছে যাবেন এবং সেইখানকার আইনজীবী অর্থাৎ সুপ্রিম কোর্টে যিনি আইনজীবী তার সাথে তারা কথা বলবেন এবং কথা করার পর এই প্রস্তাব সুপ্রিম কোর্টের সামনে রাখবেন তারা।
ধন্যবাদ সন্তোষ।